আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল-২২, ঢাকা। নিয়োগ পরীক্ষা 2024। অফিসসহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় 22/6/2024 খ্রিস্টাব্দ তারিখে। পূর্ণ নম্বর ছিল 40 নম্বর এবং সময় ছিল 60 মিনিট, যেখানে বাংলায় রয়েছে 15, ইংরেজিতে রয়েছে 15 এবং গণিতে রয়েছে 10। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। বাংলা 1, বিপরীত শব্দ লিখুন। ক, প্রত্যক্ষ, এর বিপরীত শব্দ হচ্ছে পরোক্ষ। খ, যোজক, এর বিপরীত শব্দ হচ্ছে প্রণালী। গ, বিষ, সুধা। ঘ, লিপ্সা, বিরাগ। 2, লিঙ্গান্তর করুন। ক, গয়লা, গয়লা বউ। খ, দেবর, ননদ। গ, মালা, মালিকা। ঘ, সুকেশ, সুকেশী। 3 নম্বর, নিম্নলিখিত প্রশ্নের উত্তর লিখুন। ক, মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কি? উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। খ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে চরণটি কোন কাব্যের? উত্তর হচ্ছে অন্নদামঙ্গল কাব্যের। গ, রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবি কে? উত্তর হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। ঘ, বাংলা টপ্পাগানের জনক কে? উত্তর হচ্ছে নিধুবাবু বা রামনিধি গুপ্ত। 4 নম্বর, অনুচ্ছেদ লিখুন। অনুচ্ছেদটি হচ্ছে ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন সম্পর্কে যে অনুচ্ছেদটি আপনারা নিজেরাই চেষ্টা করুন। ইংরেজি অংশ 5, fill in the blanks with appropriate article, word, article and preposition. A, the headmaster was angry dash the students. উত্তর হবে with. B, the man died dash cancer. উত্তর হচ্ছে of. C, they selected me for the job only dash merit. উত্তর হচ্ছে অন। এরপরে D, my friend always goes have dash feet. উত্তর হচ্ছে on feet. E, he said nothing dash a long time. উত্তর হচ্ছে ফর।
6 নম্বর, কারেক্ট the spelling. বাম সাইডে প্রশ্ন প্রদত্ত যে ভুল শব্দ রয়েছে তার ডান সাইডে রয়েছে সঠিক বানানটি। আপনারা পারফরমেন্স এর সঠিক বানানটি এখানে দেখতে পাচ্ছেন, পারফরমেন্স। এখানে শুধু পরিবর্তন রয়েছে, এখানে ই রয়েছে, এখানে সঠিক হচ্ছে এ। এখানে বিতে রয়েছে কমপ্লিমেন্ট, এর সঠিক হচ্ছে কমপ্লিমেন্ট, এটি ভুল বানান এবং এটি হচ্ছে শুদ্ধ বানান। সি এর যে সঠিক বানানটি, ভুল বানানটি বাম সাইডে রয়েছে এবং ডান সাইডে রয়েছে হোমোজেনিয়াস, এটি হচ্ছে সঠিক। ডি অ্যানেক্সিটি এর সঠিক বানান হচ্ছে অ্যানেক্সিটি, এখানে দেখতে পাচ্ছেন ANXITY, এখানে সঠিক বানানটি ANXIE, এখানে ইটি নেই এবং TY এটা হচ্ছে। এবং এরপরে রয়েছে ইনিশিয়েটিভ, এর সঠিক বানানটি এখানে রয়েছে INITIATIV, initiative. 7 number, write a short paragraph traffic jam. Traffic jam সম্পর্কে শর্ট প্যারাগ্রাফ আপনারা নিজেরা চেষ্টা করুন। এখন গণিত অংশের 10, দুটি গণিত রয়েছে। 8 নম্বর, A plus B plus C equal to 7 এবং AB plus BC plus C সমান সমান 19 হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? আপনারা দেখতে পাচ্ছেন A square plus B square plus C স্কোয়ারের যে সূত্রটি এখানে রয়েছে এবং সূত্রের মান বসিয়ে যদি আমরা পাই তখন উত্তর হবে 11। 9 নম্বর, শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকা 12 বছরে সুদে আসলে 1332 টাকা হবে? সমাধানে রয়েছে 4% মুনাফা হারে 100 টাকার এক বছরের মুনাফা হবে 4 টাকা, 100 টাকার 12 বছরের মুনাফা হবে 48 টাকা, 100 টাকা 12 বছরে মুনাফা সহ হয় 100 যোগ 48 সমান সমান 148। মুনাফা সহ 148 টাকা হলে আসল হবে 100 টাকা, মুনাফা সহ 1 টাকা হলে আসল হবে এত টাকা এবং মুনাফা সহ 1332 টাকা হলে আসল হবে, এটি কাটাকাটি করার পর থাকে হচ্ছে 900 টাকা। এটি হচ্ছে উত্তর।